প্রকাশ্যে দিনের আলোয় সরকারি জমিতে শাসক দলের বিধায়ক প্রতিনিধি ও তার অনুগামীদের দখলদারির অভিযোগ ঘিরে তুলকালাম। আর তাতে বাধা দিতে গিয়ে রীতিমতো প্রাণনাশের হুমকির মুখে স্থানীয়রা। ঘটনাস্থল লালগোলার সীমন্তপুরে রাজ স্টেটের কাঠমিল লাগোয়া এলাকা। যদিও শেষ পর্যন্ত বিরোধী কংগ্রেস নেতৃত্বে বাধার মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয় দখলদারেরা। এক্ষেত্রে অভিযোগ, ওই এলাকায় মুর্শিদাবাদ জেলা পরিষদের অধীন রাস্তার ওপরের একটি জমি স্থানীয় তৃণমূলের বিধায়ক মোহাম্মদ আলীর প্রতিনিধি নির্ঝর সিংহ রায় ও তার অনুগামীরা রীতিমতো দলবল নিয়ে কংক্রিটের পিলার তুলে রাতারাতি গাঁথতে শুরু করে। প্রকাশ্যে এমন ঘটনা দেখে প্রতিবাদে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠে বিধায়ক প্রতিনিধি ও তার সঙ্গপাঙ্গরা। ফলস্বরূপ প্রতিবাদী গ্রামবাসীদের রীতিমতো শাসানি আর হুমকি দেওয়া শুরু হয়। তারা আতঙ্কিত। এতেই শহর লালগোলার বুকে এমনভাবে সরকারি জায়গা দখলদারিতে স্থগিত হয়ে যান সকলে। এরপরই আসরে নামে বিরোধী কংগ্রেস নেতৃত্ব। এই দখলদারির তীব্র প্রতিবাদ জানিয়ে অভিযোগের আকারে পুরো বিষয়টি লালগোলার ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট যদুরাম ঘোষ সহ গ্রাম পঞ্চায়েতের বিরোধী কংগ্রেস নেতা উভয়েই প্রশাসনকে জানায়। একই সঙ্গে চলতে থাকে তাদের প্রতিবাদ। এর জেরেই সাময়িকভাবে দখলদাররা পিছু হটতে বাধ্য হয়, থমকে যায় সরকারি জমি কবজা করার কাজ। যদিও এই যাবতীয় দখলদারির অভিযোগ মিথ্যে বলে দাবি করেন বিধায়ক প্রতিনিধি নির্ঝর সিংহ রায়। তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নন বলে জানান।
সকালবেলা আমার গোডাউনে মাল আনলোড করার জন্য লরি ঢুকেছিল। ওই নির্ঝর এসে আমাদেরকে বাধা দেয় কি না তো আমি গাড়ি আনলোড করতে দেবো না। আমি বললাম কেন ভাই, রাস্তাটা তো সরকারের। তো ও পরিষ্কার বলছে না আমি কেন বন্ধ করব, পুলিশ বন্ধ করবে। আমি বললাম দেখো পুলিশের হুমকি তুমি দেখাবে না, কারণ যেটা আইন সেটা আইন, কারণ সবাই তো মাল আনলোড করছে, তাহলে তুমি আশেপাশে সবারই মালগুলো আনলোড করো। বলছে না এই পাশের গোডাউনকে বলছে এখানে মাল আনলোড করতে দেবো, আপনাদেরকে দেবো না, আপনারা নাকি ভিডিও করে ছবি পাঠিয়েছেন। আমি বললাম দেখো ভাই, এটা প্রমাণ করতে হবে তোমাকে যে আমি ভিডিও করেছি কি করিনি।
আচ্ছা, ওরা কি কাজ করছে এখানে?
এখানে আমি জানি না ভাই, এখানে একটা সরকারের জায়গা, এখানে হঠাৎ রাতারাতি দেখলাম একটা পিলার উঠে গেল, বিল্ডিং উঠে গেল, এটাই আমি প্রত্যক্ষদর্শী। এর বেশি আমি জানি না যে ওরা কি করবে, উদ্দেশ্যটা কি ওদের।
তা কারা করছে এটা আপনাকে বুঝতে পারছেন?
ওই যে নির্ঝর আজকে আমাদের সঙ্গে পার্সোনালি ঝামেলা করতে এসছে কি না তো আমরা নাকি ওকে ফরওয়ার্ড করেছি যদু ঘোষকে, যে বিল্ডিংয়ের ছবিটা আমরা নাকি ফরওয়ার্ড করেছি। তা আমি বললাম ভাই তোমাকে প্রমাণ দেখাতে হবে, বলছে না আপনিই ফরওয়ার্ড করেছেন। এই নিয়ে আমাদের সাথে মাল আনলোড করতে দেবে না, এটা নিয়েই ঝামেলা।
মানে আপনাদেরকে কি হুইপ দিচ্ছে কি?
বলছে যে আপনি ওকে মাল আনলোড করতে দেবো না, থানা আসবে, থানা এসে বন্ধ করবে, থানার হুইপ দেখাচ্ছে।
কি নাম আপনার?
সুতপা ভট্টাচার্য।
দেখুন, আমরা খবর পেয়েছি। সবচেয়ে বড় বিষয় হলো, যখন খবর পেলাম, আমরা যখন ব্যাপারটা সরজমিনে পরিদর্শন করতে গেলাম, এখান দিয়ে যাতায়াত করি আমরা, অদ্ভুতভাবে লক্ষ্য করলাম সন্ধেবেলায় যেদিন ঢালাই হবে সেদিন আমাদের লালগোলার বিধায়ক ওখানে দাঁড়িয়েছিলেন।
আমাদের প্রাক্তন যারা মানে রাজনৈতিক মানে পদাধিকারী ছিলেন তৃণমূলে, তারাও দাঁড়িয়েছিলেন। লালগোলা ঢোকার জায়গায় যেখানে মূল এন্ট্রান্স, একটা টার্নিং পয়েন্ট, সেটা কিভাবে যে দখল হয়ে যাচ্ছে কেউ বলার কিছু নেই। তৃণমূলের আমলে যে কিভাবে জমিও চুরি হয়ে যায় সেটা কিন্তু লালগোলা মানুষ দেখতে পাচ্ছে। যে ক্ষমতার বলে এমএলএ এমপিদের দাপটে যে কাজটা হয়েছে সেটা খুব ন্যাক্কারজনক কাজ হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো এখানে বিএলআর অফিস আছে, এখানে বিডিও অফিস আছে, থানা প্রশাসন এখান দিয়ে যাতায়াত করেন। এই নাকের ডগাতে কার সাহসে কার উদ্ধত্তে এত বড় একটা ইল্লিগ্যাল কনস্ট্রাকশন জেলা পরিষদের হয়েছে আমরা জানি না। আমরা লালগোলার কংগ্রেস, আমরা মনে করেছি লালগোলার কংগ্রেসকে মানুষ বিশ্বাস করে, ভরসা করে, তাই আমাদের দায়বদ্ধতা আছে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। যদি অবিলম্বে বন্ধ না হয় তাহলে আমরা লালগোলার কংগ্রেসের ওখানে অবস্থান বিক্ষোভ করব। লালগোলার মানুষকে জানান দেবো যে লালগোলার কংগ্রেস থাকতে অন্তত এতটুকু বিশ্বাস রাখুন যে আপনাদের কোনো ক্ষতি লালগোলার হতে দেব না।
আচ্ছা, কারা করছে বলে মনে করছেন আপনারা?
এটা শুনলাম এমএলএর আত্মসহায়ক, এমএলএর ডান হাত, তৃণমূলের জেনারেল সেক্রেটারি নির্ঝর সিংহ রায় এটা করছেন। এটা আমাদের কাছে খবর আছে এবং সেটা খুব সত্য এবং সঠিক খবর বলে আমরা মনে করি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি পুলিশ প্রশাসনকে, বিডিও সাহেবকে, বিএলও সাহেব আছেন, উনি এডিএম জেডপি যারাই আছেন সবাইকে দিয়ে এই কাজটা অন্তত অবিলম্বে বন্ধ হোক। তার সাথে সাথে যে অবৈধ কনস্ট্রাকশনটা হয়েছে সেটা ইমিডিয়েটলি রিমুভ করা হোক, ভেঙে দেওয়া হোক, এটা আমাদের দাবি।
আচ্ছা, এটা করতে গিয়ে গ্রামবাসীরাও নাকি হুমকির মুখে পড়ছে।
যখন গ্রামবাসীদের, যারা সাধারণ গ্রামবাসী যখন সাহস করে কিছু বলতে পারছে না, আমাদের নেতাদের আশ্রয় নিচ্ছে, কংগ্রেসের আশ্রয় নিচ্ছে, তখন যখন জানতে পারছে এরা আশ্রয় নিয়েছে, এরা বলেছে, তখন তাদের হুমকি প্রদর্শন করা হচ্ছে। এটা বীরভূমের অনুব্রত কেষ্ট ঠাকুরের মতো ব্যাপার, হুমকি দিয়ে দেওয়া হচ্ছে, তার ব্যক্তিগত কাজে তাকে বাধা দেওয়া হচ্ছে। এটা তৃণমূলের কালচার।
সরকারি জায়গা দখল করে পাকা রাতারাতি বিল্ডিং হয়ে যাবে, রাস্তা দখল হবে, মানুষ অসহায়, মানুষ অনেক কিছু বলে না, কিন্তু একটা বিরোধী রাজনৈতিক দল হিসাবে দায়বদ্ধতা আমাদের আছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি।
গ্রামবাসীরা এটা নিয়ে বিরোধিতা করতে গেছিল, সেখানে হুমকির মুখে পড়তে হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই গ্রামবাসীরা, দেখুন গ্রামবাসীরা ব্যক্তিগতভাবে এই শাসক দলের বিরুদ্ধে কথা বলবে সে সাহস তাদের নেই। তারা আমাদেরকে বলছে নানাভাবে যে আপনারা দেখুন। আমরা গ্রামবাসীদের কথার উপরে বেস করেই আমরা জানতে পারলাম যে রাতারাতি এখানে বিল্ডিং হচ্ছে, চারখানা পিলারও উঠে গেছে, আপনারা দেখেছেন। তো স্বাভাবিক এটা আমাদের দায়বদ্ধতা আছে, আমরাও একটা রাজনৈতিক দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা হয়তো রাজ্যে ক্ষমতায় নেই, আমাদের এমএলএ নেই, এমপি নেই, জেলা পরিষদ নেই, কিন্তু এটা আমাদের দায়বদ্ধতা আছে যাতে লালগোলা সুস্থভাবে চলে, লালগোলা ডেভেলপমেন্টে সঠিক হয়। আজকে যদি বেআইনি এভাবে ব্যাঙের ছাতার মতো কনস্ট্রাকশন হয়ে যায়, আগামী দিনে মানুষ চলতে পারবে না রাস্তায়। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল প্রশাসনিকভাবে, গণতান্ত্রিক পদ্ধতি।
বিডিও অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে কিভাবে এটা সম্ভব হচ্ছে?
একদমই তাই, বিডিও সাহেব এখান দিয়ে প্রতিদিনই গাড়ি নিয়ে যাতায়াত করেন, তিনি এটা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমরা ওনার নজরে এনেছি। তো কালকে বিএলআর অফিসের পক্ষ থেকে হোক আর ডিএম সাহেবের পক্ষ থেকে হোক, প্রশাসন এটা বন্ধ করেছে আমরা শুনেছি। এখন দেখা যাক আগামী দিনে কী হবে। আমাদের দাবি যেন এই যে কনস্ট্রাকশন অলরেডি হয়ে গেছে সেটাকে যদি না সরানো হয়, না ভাঙা হয়, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে কবে আবারও রাতারাতি বিল্ডিং তৈরি হয়ে যাবে, তখন কিছু করার থাকবে না।
বহরমপুরে এরকম ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল, সেখানে কংগ্রেসরা অবস্থান বিক্ষোভ করেছিল, আপনারা কোন পথে হাঁটবেন?
আমরা প্রশাসনের আশ্রয় নিয়েছি। প্রশাসন যদি এটার সদুত্তর বা সঠিক ব্যবস্থা না নেয়, আগামী দিনে আন্দোলন করবো, আমরা ওখানে বসে যাব, কারণ এটা আমাদের দায়বদ্ধ। লালগোলার মানুষ কংগ্রেসের উপরে ভরসা রাখেন, কংগ্রেসকে বিশ্বাস করেন, এটা আমাদের দায়িত্ব। স্বাভাবিকভাবে প্রশাসনের প্রতি আমাদের ভরসা রেখেই আমাদের কাজটা করতে হবে, তাই প্রশাসনের আশ্রয় নিয়েছি আমরা।
হ্যাঁ, আপনার নামে একটা অভিযোগ আসছে, আপনি একটা ইলিগাল কনস্ট্রাকশন করছেন, কি বলবেন এটা?
কোথায়?
কাঠমিল সংলগ্ন এলাকা।
এগুলো কিছু বলার নেই জানেন তো, ওখানে একটা দোকান ছিলই, ওখানে আমরা বসি কয়েকজন, আর কি বলবো বলুন। দীর্ঘদিন ধরে আছে, দেখতে পাবেন এটা।
কি মনে হচ্ছে, কোনো কি বিরোধী ষড়যন্ত্র মনে হচ্ছে না কি ব্যাপার?
অবশ্যই বিরোধীদের ষড়যন্ত্র।
এবং গ্রামবাসীদের ওখানে এমনও অভিযোগ আছে আপনি জোরপূর্বক ওই জায়গাটা ঘিরছেন, এরকম কিছু বলছে, এবং বাধা দিতে গেলেও চড়াও হচ্ছেন।
যাক, এগুলো আমার গায়ে চাপানো হচ্ছে, হ্যাঁ, এটা আমি আপনাকে বলে রাখলাম।